বন্ধুরা, মকর সংক্রান্তির দিন ভুল করেও এই একটি জিনিস দান করবেন না, আপনাদের জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা, আপনারা ভিখারিতে পরিণত হয়ে যাবেন। বন্ধুরা, পৌষ মাসে সূর্য যখন ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, তো এই বিশেষ সময়টিকে সংক্রান্তি বলা হয়। হিন্দু ধর্মে সূর্য দেবতাকে প্রত্যহ দেবতা বলা হয়, যিনি প্রত্যেক দিন সাক্ষাৎ দর্শন দিয়ে সারা জগৎ সংসারের ঊর্জার সঞ্চার করেন। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে নবগ্রহের স্বামী বলা হয়। বন্ধুরা, এটা মনে করা হয় সূর্য তার নিয়মিত গতিতেই রাশি পরিবর্তন করে, আর সূর্যের এই রাশি পরিবর্তনকেই সংক্রান্তি বলা হয়। বন্ধুরা, বছরে প্রায় 12টি সংক্রান্তি রয়েছে, যার মধ্যে মকর সংক্রান্তি সবচেয়ে বেশি মাহাত্ম্যপূর্ণ।
মকর সংক্রান্তি নতুন বছরের প্রথম উৎসব। এই মকর সংক্রান্তি এমন একটি উৎসব পুরো ভারতে সমস্ত জায়গায় কোনো না কোনো রূপে পালন করা হয়। জ্যোতিষ শাস্ত্র অনুসারে মকর সংক্রান্তির এই উৎসবকে সূর্যদেব এবং শনিদেবকে সমর্পিত করা হয়। এই মকর সংক্রান্তির দিন যদি সঠিক নিয়মবিধি মেনে শনিদেবের পূজা অর্চনা করতে পারেন, তো ওই ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
এই দিন গঙ্গা স্নান করা, ব্রত রাখা, পূজা পাঠ করা, দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন থেকে সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে চলে যায়। বন্ধুরা, এটা ঋতু পরিবর্তনের প্রতীক, আর এর সাথে সাথে শুভ কাজকর্ম শুরু হয়ে যায়। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন থেকে দেবতাদের দিন গোনা শুরু হয়ে যায়। বন্ধুরা, এবছর 15ই জানুয়ারি 2024 সোমবার পড়েছে মকর সংক্রান্তি।
জ্যোতিষ শাস্ত্র অনুসারে যখন সূর্য মকর রাশিতে প্রবেশ করে তখনই মকর সংক্রান্তির উৎসব পালন করা হয়। এই দিন থেকে সূর্য উত্তরায়ণ হয়ে যায়। শাস্ত্রে বলা হয়েছে উত্তরায়ণকে দেবতাদের দিন আর দক্ষিণায়নকে দেবতাদের রাত বলা হয়েছে। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসারে এবছর মকর সংক্রান্তির দিন রবি যোগ তৈরি হচ্ছে। রবি যোগ শুরু হচ্ছে সকাল 7টা বেজে 15 মিনিট থেকে, আর এই রবি যোগ থাকবে সকাল 8টা বেজে 7 মিনিট পর্যন্ত।
বন্ধুরা, কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি রবি যোগ থাকে, ওই ব্যক্তির কুণ্ডলিতে রবি যোগের কারণে ওই ব্যক্তির মান সম্মান বাড়বে, ওই ব্যক্তি উচ্চ পথ লাভ করতে পারবেন, ওই ব্যক্তির মধ্যে দান দেওয়ার ক্ষমতা থাকবে। বন্ধুরা, রবি যোগ একজন ব্যক্তির জীবন থেকে সমস্ত দোষ নষ্ট করতে পারে। আর এই রবি যোগে আপনারা যে কাজ করবেন, যে কাজ শুরু করবেন, সেই কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন, সেই কাজে আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, বিশেষ করে এই দিন স্নান করা, জপ করা, তপ করা, ধ্যান করা, শ্রাদ্ধ করা অত্যন্ত শুভ।
বন্ধুরা, এই দিন দান করলে 100 গুণ বেশি আপনারা পুণ্য অর্জন করতে পারবেন। এই দিন ঘি, কম্বল দান করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং এই জিনিস দান করলে আপনারা মোক্ষ লাভ করতে পারবেন। বন্ধুরা, এই দিনের বিশেষ কিছু উপায় রয়েছে।
এই উপায় যদি আপনারা করতে পারেন তো আপনারা নিজেরাই নিজেদের ভাগ্য বদলাতে পারবেন। ভগবান সূর্যদেবকে আপনারা প্রসন্ন করতে পারবেন আর সমস্ত পাপের হাত থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জয় সূর্য দেবতার জয় লিখবেন।
আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন ঘরের প্রত্যেক সদস্যকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে।
এই দিন জলের মধ্যে অল্প একটু কালো তিল দিয়ে সেই জলে আপনারা স্নান করবেন, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। স্নান হয়ে যাওয়ার পর তিলের তেল দিয়ে আপনারা আপনাদের শরীর মালিশ করবেন। বন্ধুরা, তিলের জলে স্নান করলে আর তিলের তেল দিয়ে শরীর মালিশ করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তারপর অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন। তো বন্ধুরা, কিভাবে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন? আপনারা একটি তামার ঘটি নেবেন, সেই ঘটিতে করে এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নেবেন, সেই জলের মধ্যে একটু কালো তিল দেবেন। আপনারা পূর্ব দিকে মুখ করে কুশের আসনে বসে রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে এই মন্ত্র জপ করবেন আর সূর্যদেবকে জল অর্পণ করবেন। বন্ধুরা, কমপক্ষে 5 বার আপনাদের মালা জপতে হবে আর মন্ত্র জপ করতে হবে, সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। তো বন্ধুরা, মন্ত্রটি হলো ওং আদিত্যা বিধিমহে দিবাকরায় ধীমহে তন্নে সূর্য প্রচোদয়া। এই মন্ত্রটি আপনারা কমপক্ষে 5 বার জপ করবেন। বন্ধুরা, এটা যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবন থেকে সকল সমস্যা দূর হবে। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন আপনারা মাতা সরস্বতী দেবীকে নতুন বই, নতুন পেন, খাতা, ফুল, মিষ্টি, নতুন বস্ত্র অর্পণ করুন। বন্ধুরা, এই দিন পিতৃপুরুষের যদি আত্মার শান্তি করতে চান, তাহলে এক ঘটি জল নিন, জলের মধ্যে একটু কালো তিল দিন আর সেই জল
আপনারা তর্পণ করুন, আপনাদের পিতৃপুরুষের আত্মা শান্তি পাবে। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন রাজা ভাগীরথ তার পিতৃপুরুষের আত্মার শান্তির জন্য তর্পণ করেছিলেন। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন চাল আর গুড়ের নাড়ু বানিয়ে জলে ভাসিয়ে দিন, এতে অত্যন্ত শুভ ফল আপনারা লাভ করতে পারবেন। এই মকর সংক্রান্তির দিন যদি আপনারা দান করতে পারেন, সেই দান মহাদান হয়ে যাবে।
এই দিন দান করলে মহাপুণ্য অর্জন করতে পারবেন। এই মকর সংক্রান্তির দিন আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী গরিবদের ভোজন করান, এতে কখনোই আপনার ঘর থেকে অন্নধন শেষ হবে না।
বন্ধুরা, মকর সংক্রান্তির দিন যে ব্যক্তি তিল দিয়ে সূর্যদেবের পূজা করবেন, সেই ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং সেই ব্যক্তি সর্বদাই সুস্থ ও নিরোগ থাকবেন এবং সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন এবং শনিদেবের অশুভ প্রভাবের হাত থেকেও মুক্তি পাবেন। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন বিশেষ কিছু কথা আপনাদের মনে রাখতে হবে। এই মকর সংক্রান্তির দিন অবশ্যই ব্রত রাখার চেষ্টা করবেন। আর যে সমস্ত মানুষ ব্রত রাখতে পারবেন না, তারা অবশ্যই স্নান করে পূজা পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন, তারপরেই আপনারা খাবার গ্রহণ করবেন। তার আগে ভুল করেও কখনো
খাবার গ্রহণ করবেন না, আপনারা মহা পাপের ভাগিদারি হবেন। বন্ধুরা, এই দিন ভুল করেও আপনার বাড়ি থেকে কোনো গরিব দুঃখী ভিখারি মানুষকে খালি হাতে ফেরাবেন না। আপনাদের সামর্থ্য মতো তাকে কিছু দান করবেন। এই দিন যদি আপনাদের সামর্থ্য হয় গরিব ভিখারিদের কম্বল দান করুন, অত্যন্ত শুভ। কম্বল যদি আপনারা দান করতে না পারেন তো রাহুর অশুভ প্রভাব থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন না।
যদি কম্বল দান করতে পারেন, যাদের জীবনে রাহুর অশুভ প্রভাব রয়েছে সেই অশুভ প্রভাব থেকে কিন্তু মুক্তি মিলবে। বন্ধুরা, এই দিন নিজেদের মনকে শান্ত রাখবেন, কোনো ঝগড়া ঝাঁটি অশান্তির মধ্যে নিজেরা জড়িয়ে পড়বেন না। এই দিন মিথ্যা কথা বলবেন না। এই দিন কাউকে কোনো খারাপ কটু কথা বলবেন না।
এই দিন বড়দের সম্মান করবেন। এই দিন কোনো পশু পাখিকে অবহেলা করবেন না, কোনো গরিব ভিখারি মানুষকে অবহেলা করবেন না। এই দিন আপনারা ভুল করেও আমিষ আহার গ্রহণ করবেন না। এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন যদি পারেন সোনা বা রূপোর কোনো জিনিস কেনার চেষ্টা করবেন, অত্যন্ত শুভ ফল আপনারা
লাভ করতে পারবেন। বন্ধুরা, যদি এই দিন মা লক্ষ্মী দেবীর চরণ পাদুকা বাড়িতে আনতে পারেন, বা পদ্ম ফুলের মালা বাড়িতে আনতে পারেন, বা মা লক্ষ্মী দেবীর প্রিয় লাল ওড়না মা লক্ষ্মী দেবীকে যদি অর্পণ করতে পারেন, বা লাল সুপারি মা লক্ষ্মী দেবীকে যদি অর্পণ করতে পারেন, বা এলাচ যদি মা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন,
তো মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। আপনার ঘরে স্থিরভাবে মা লক্ষ্মী দেবী বসবাস করতে শুরু করবে। আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। আর এই দিন নতুন ধানের চালের পায়েস বানাবেন এবং সেই পায়েস মা লক্ষ্মী দেবীকে ভোগ অর্পণ করবেন। এতে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন, কারণ মা লক্ষ্মী দেবীর পায়েস অত্যন্ত প্রিয় এবং আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মী দেবী কৃপা বর্ষণ করবে। এই দিন মা লক্ষ্মী দেবীর পূজা করবেন। পূজার শেষে সেই পায়েসের ভোগ আপনি এবং আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যকে খেতে দেবেন। এতে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন, আপনাদের ওপর ধনের বর্ষণ করবেন।
বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন অভিজিৎ মুহূর্ত শুরু হবে দুপুর 12টা বেজে 9 মিনিট থেকে এবং দুপুর 12টা বেজে 52 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকবে। বন্ধুরা, এই দিনে আপনারা গুড় আর তিলের নাড়ু বানাবেন। সেই নাড়ু মা লক্ষ্মী দেবীকে ভোগ হিসাবে অর্পণ করবেন। আর বন্ধুরা, এই অভিজিৎ মুহূর্তে তিল আর গুড়ের নাড়ু আপনার রোগ ব্যাধি কিন্তু দূর করবে। যদি আপনার পরিবারের কোনো সদস্য বহুদিন ধরে রোগ ব্যাধিতে ভুগতে থাকে, তাহলে বন্ধুরা এই গুড়ের আর তিলের নাড়ু আপনারা বাড়িতে বানাবেন এবং সেই নাড়ু মা লক্ষ্মী দেবীর পুজোতে ভোগ দেবেন। তারপর মা লক্ষ্মী দেবীর পূজা শেষ হয়ে গেলে সেই ভোগ আপনার বাড়ির যে ব্যক্তি অসুস্থ রয়েছে, বহুদিন ধরে রোগ ব্যাধিতে ভুগছে,
সেই ব্যক্তিকে আপনারা এই নাড়ু খাবেন, সেই ব্যক্তি রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন এবং আপনারা নিজে খাবেন, আপনাদের আত্মীয় প্রিয়জনকে এই নাড়ু বিতরণ করবেন। এতে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনারা সর্বদাই প্রাপ্ত করতে পারবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনারা ধন সম্পদ প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, যদি আপনাদের কাজে বা ব্যবসায় নানান রকম সমস্যা,
বাধা বিঘ্ন থাকে, তাহলে এই উপায় করার পর আপনাদের ব্যবসায় প্রচুর লাভ হবে, আপনাদের কাজে উন্নতি হবে, আপনাদের ঘরে আয় বাড়বে। কেননা বন্ধুরা, তিল আর গুড়ের এই নাড়ু মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। আর তিল আর গুড়ের নাড়ু যদি আপনি সেবন করতে পারেন, দান করতে পারেন, তো অত্যন্ত শুভ। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন যদি চাল আর ডালের খিচুড়ি বানিয়ে দান করতে পারেন, অত্যন্ত পুণ্য আপনারা অর্জন করতে পারবেন। বন্ধুরা, এই দিন আপনারা কিছু করুন
আর নাই করুন, অবশ্যই বাড়িতে খিচুড়ি বানিয়ে সেই খিচুড়ি দান করুন গরিব দুঃখী ভিখারি মানুষদের। প্রথমে আপনারা যে খিচুড়ি বানাবেন সেই খিচুড়ি সূর্যদেবকে ভোগ হিসাবে অর্পণ করবেন, তারপর সেই খিচুড়ি আপনারা গরিব দুঃখী মানুষদের দান করবেন।
মকর সংক্রান্তির দিন খিচুড়ি খেলে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এতে মা লক্ষ্মী দেবী খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, যদি মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে চান তো মকর সংক্রান্তির দিন অবশ্যই খিচুড়ি খান আর দান করুন। এতে সূর্যদেব প্রসন্ন হয়ে যান, শনির দোষ থেকেও মুক্তি মেলে। মকর সংক্রান্তির দিন মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার জন্য কলা আর আঙুর অবশ্যই ভোগ অর্পণ করবেন। আর প্রসাদ স্বরূপ ওই কলা আর আঙুর আপনার বাড়ির পরিবারের আত্মীয় প্রিয়জন সবাই সেই কলা আর আঙুর ভোগ খাবেন।
বন্ধুরা, এই কলা আর আঙুরের ভোগ খেলে অনেক রকম রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে। বন্ধুরা,
এই দিন যদি আপনারা সূর্যদেবকে প্রসন্ন করতে চান তাহলে আপনারা কি করবেন? সূর্যদেবকে তিলের জল অর্পণ করবেন। অবশ্যই দেখবেন সূর্যদেব প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা খিচুড়ির সঙ্গে অবশ্যই কিন্তু অড়হরের ডাল দেবেন আর ঘি আর লবণ দেবেন। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন অভিজিৎ মুহূর্তে আপনারা আপনাদের হাতে একটু নুন নেবেন, তারপর সেই নুন আপনারা খেয়ে নেবেন। এতে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে। আপনাদের ঘরে ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। আপনাদের ঘরে কখনো ধনের অভাব হবে না।
বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন আপনারা ভুল করেও কখনো এই জিনিস কাউকে দান করবেন না। সেই জিনিস হলো আপনার ঘরের ব্যবহৃত তেল। যে তেল আপনারা ঘরে ব্যবহার করেন সেই তেল ভুল করেও কাউকে দেবেন না। এবং আপনাদের বাসি ভাত কখনোই এই মকর সংক্রান্তির দিন কাউকে খেতে দেবেন না বা দান করবেন না। যদি আপনার একান্তই কাউকে খেতে দিতে হয় বা দিতে হয়, তাহলে আপনারা ভাত রান্না করে দিন, বাসি খাবার কখনোই দেবেন না, বাসি রুটি দেবেন না। আর বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন আপনাদের বাড়ি থেকে কখনোই কিন্তু লবণ দেবেন না। যদি একান্তই দিতে হয় তো আপনারা বাজার থেকে কিনে এনে দিন, এতে কিন্তু আপনাদের ভালো হবে। আর যদি আপনাদের ব্যবহার করা এই জিনিসগুলি কাউকে দিয়ে দেন তো আপনাদের জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। মা লক্ষ্মী দেবীর কুদৃষ্টিতে আপনারা কিন্তু ভিখারিও হয়ে যেতে পারেন।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।